জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৌলানা ভাসানীর আমাদের চিত্তকে শুদ্ধ করে, কিন্তু কোন রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না।
টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে যাব।
বন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে আমি সমর্থন করি। প্রতিরোধ লড়াই যে শুরু করেছিল এবং আজও এই বাংলার গণমানুষের, অধিকার বঞ্চিত মানুষের, নিপীড়িত মানুষের, অসহায় মানুষের কণ্ঠস্বর হিসাবে পরিচিত বঙ্গবন্ধুর একান্ত অনুগামী অনুসারী বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমকে আমি সমর্থন করি। তার সঙ্গে আমি আমৃত্যু থাকব, কিন্তু কোন রাজনৈতিক দলের সঙ্গে আমি আর জীবনে সম্পৃক্ত হব না। এটা মৌলানা ভাসানীর এই মাজারে দাঁড়িয়ে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীকে টাঙ্গাইলবাসীর সমর্থন, বাংলার মানুষের সমর্থনে যে কোনো ত্যাগ স্বীকারে এগিয়ে যাওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মৌলানা ভাসানীর আমাদের চিত্তকে শুদ্ধ করুন। আসসালামু আলাইকুম।
এই, তুই কিছু বলবি? না না। প্রিয় বন্ধুগণ, বেশ কিছুদিন পর হুজুর মৌলানা ভাসানীর মাজারে এসেছি। এই জন্য মাজারে এসেছি যে আগামী ষোলোই অগস্ট শুক্রবার আমি টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর মাজারে যাব, বঙ্গবন্ধুর কবর জিয়ারত করতে যাব। আমি ঘোড়া ডাঙ্গিয়ে ঘাস খাওয়া পছন্দ করি না। আমি জানি হুজুর মৌলানা ভাসানী না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, হুজুর মৌলানা ভাসানী না হলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হতেন না। সেই জন্যে আমি আগে হুজুর মৌলানা ভাসানীর কবর জিয়ারত করতে এসেছি, তার কাছে দোয়া চাইতে এসেছি। আমি আমার কথা বেশি বাড়াতে চাই না। আজকে দেশ জ্বলছে। উনিশশো একাত্তর সালে আমরা যে বিজয় এনেছিলাম, আজকের ছাত্র।